শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো লিয়া এখন সকালবেলা দুধ আর পাউরুটি খাবে। তো গতকাল বায়না করেছিল আর দিদুনের কাছে আর কি পাউরুটি খাবো। তো দিদুন আজকে পাউরুটি নিয়ে এসেছে। তো বন্ধুরা এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল 8টা। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তো কদিন ধরে ভিডিওগুলো শেয়ার করা হচ্ছে না, ভিডিওগুলো করাই ছিল, তবে এডিট কিছুতেই করা হয়ে উঠছিল। আর মার এখানে আসলেই আমার এরকমই হয় আর কি। তো বন্ধুরা দেখো, দুপুরবেলা আজকে রান্না হয়েছিল মাংস, আর এখানে আছে পুঁই মেটুলি ভাজা, আর এখানে আছে মেথি শাক ভাজা। তো এই হচ্ছে আজকের দুপুরের মেনু। আর এইটা হচ্ছে লিয়ার জন্য আলাদা করে করা হয়েছে ঝাল ছাড়া। তো লিয়াকে এই যে খেতে দিয়ে দিয়েছি। আর তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে দেখো একটু বেরিয়েছিলাম, সেই আবার সেই পার্কটা এসেছি ঘুরতে। আর আমার এক বান্ধবীও এসেছে ওর ছেলেকে নিয়ে। তো লিয়াও বায়না করছিল, মা চলো আরবার যাবো পার্কে একটু যাব। তো বেশ মজা হয় জানো তো, বাচ্চাদের তো বেশি মজা হয় একটু মানে খেলাধুলো পেলে। আর একটু বাচ্চারা যদি সাথে থাকে সঙ্গী, তাহলে তো আর কোনো কথাই নেই।
আস্তে আস্তে করে দোল দাও। আর পার্কে বলো। হ্যাঁ, দোল দিয়ে দেবো, দোল
ও ভয় পাচ্ছে বলে।
নামিয়ে দে। আমি এদিকে ওই
আমারটার কি করে ভয় ভয় লাগছে না নাকি?
না না, ভয় কিসের?
তাই এদিকে একটু হেল্প কিন্তু। ওই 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 ফোন দেখা যাচ্ছে।
কি চলে যাচ্ছি, আবার অন্যদিন আসবো, আবার যবে আসবো তবে,
যবে আসবো।
Next time. কি অবস্থা দেখ, দেখেছিস?
মারামারি ধস্তাধস্তি। ভাই ভাইকে কোলে নিবি তুই, ভালো করে নে।
এই চ আস না, চলো।
এই যে এবার ওই ফোনে তাকাও, ফোনে তাকাও। ওই যে ওই যে
দেখ মশাটা একটু দেখ মাথার উপরে।
আমরাই আসছি, আর কেউ আসবে না।
তো বন্ধুরা পার্কের ওখান থেকে চলে এসেছি আমাদের শ্যামনগর মূলাজরী কালিবাড়িতে। আর এই মন্দিরটা খুবই সুন্দর, আর এটা তোমরা নেটে সার্চ করলেও পেয়ে যাবে, মূলাজরী কালিবাড়ি। আর তো দেখো বন্ধুরা, আর তো ভীষণ মজা হচ্ছে জানো তো, এখানে আসলে না বেশ ভালো লাগে। আর যখন একটু টাইম পেতাম, মানে বিয়ের আগের কথা বলছি, তখনই এই জায়গাটা, এই মন্দিরে এসে বসে থাকতাম। আর এখন তো আসাই হয় না, কি করে আসবো বলো। বিয়েটাও হয়েছে অনেকটাই দূরে, তো যার কারণে খুব একটা আসা হয় না। মাঝে মধ্যে যখনই মার এখানে আসি তখনই একটুখানি এসে ঘুরে যাই। তো এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে গঙ্গাটা, একটুখানি জাস্ট তোমাদের শেয়ার করলাম। আর অন্ধকারও হয়ে গেছিলো, যার জন্য পরিষ্কার চারিদিকটা দেখা যাচ্ছে না। আর যে পৌষ মাসটা গেল, এই সারা পৌষ মাসই এখানে পুজো হয়েছে, এক মাস ধরেই পুজো হয়েছে। তো আমার খুব ইচ্ছে ছিল যে এসে পুজো দেবো, তো সেটা তো আর হয়নি। তো বন্ধুরা আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি, পিছনের গেট থেকে বেরিয়ে এখন যাব গঙ্গা জল নিতে। তো এবার যাব নানা বাবার ঘাটে। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে নানা বাবার ঘাট। তো আমি যাচ্ছি গঙ্গা জল নিতে, আর লিয়াও তো যাওয়ার জন্য বায়না করছিল খুব। আর ওদিকে বাচ্চা দুটোও আর কি বায়না করছিল, মানে দেখো এই পুচকেটাও বায়না করছে যাওয়ার জন্য আমার সাথে।
আচ্ছা দে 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 আমাকে দে। এই তুই ভাইকে ধর। না যায় না যায় না যায় না, জল ওখানে জল নামে না। শোনা রিয়া, রিয়া পেছনের দিকে শো, রিয়া পেছনের দিকে শো। না যায় না, ওই দেখ বাচ্চাদের নিচে নামতে নেই। এই নামে না, কোলে নিয়ে এপাশে।
তো বন্ধুরা এখন চলছে গঙ্গায় জোয়ার। আর দেখো অনেকেই এসেছে এখানে জল নিতে, গঙ্গার মাটি নিতে। তো প্রায়ই এখানে ভীষণই ভিড় হয়, প্রচুর ভিড় হয়। দেখো প্রায় প্রতিদিনই বলতে পারো ভিড় হয়। আর ওপারটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, ওপারটা হচ্ছে চন্দননগর। আর এদিকে দেখো কি দুষ্টুমি করছে দুজনে মিলে, দেখো কোলে নিতে পারবে না তবুও কোলে নেবে। আর ওপারটা লাইটিংটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে না এপার থেকে দেখতে, ওপারটা তো দারুণ লাগে আমার। মানে যাওয়া তো আর হয়নি, একবারই গিয়েছিলাম বিয়ের আগে চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে, তো তারপরে আর যাওয়া হয়নি। তারপরে মেয়েটাও ছোট, লিয়া ছোট বলে যাওয়া হয় না গঙ্গার ওপারে। তো আর আমিও জানি না সাঁতার, তো যার কারণে আর কি বাড়ির থেকেও বারণ করে। আর লিয়ার বাবা তো ভীষণ ভীতু আর কি, বলে না গঙ্গায় ওপারে পার হবে, যেতে হবে না নৌকা করে। তো এই করে ভাবনা চিন্তা করে আর কি যাওয়া হয় না। তবে লিয়া বড় হোক, যেতে তো ভীষণই ইচ্ছে করে আমার। তো দেখো বন্ধুরা এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা।
আর দেখো বাচ্চারা বাচ্চাদের পেলে যা করে আর কি,
এখানে আসবি না, পড়ে যাবে কিন্তু এখান দিয়ে। হ্যাঁ কোলে নে মা।
ওদের অচেনা কিছু নেই, মানে বাচ্চারা পেলেই হলো।
হ্যাঁ
তো ঠিক টাইমেই এসেছি, কেননা এখন চলছে হচ্ছে গঙ্গায় জোয়ার, আর ভাটার জল নাকি নিতে নেই, তো তার জন্যই আর কি সময়টাও ভালো। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6টা, আর এখন গঙ্গায় জোয়ার চলছে, আর কিছুক্ষণ পরেই ভাটা পড়ে যাবে। তো চলো বন্ধুরা, আমার তো জল প্রায় ভরা হয়ে গেছে। মারও গঙ্গা জল শেষ হয়ে গিয়েছিল, আর আমার ওই বাড়ির জন্য গঙ্গা জল নিয়েছি, তো যার কারণে ব্যাগটা একটু ভারীই হয়েছে। আমি যখনই আসি এখানে গঙ্গা জল নিয়ে যাই, কেননা আমার শ্বশুরবাড়ি ওখান থেকে গঙ্গাটা অনেকটাই দূর, আর ওখানে আছে ইচ্ছামতি নদী, তো এই ইচ্ছামতি জলটাই অনেকে ইউজ করে গঙ্গা কাছে না পেয়ে।
নমো নমো।
তো ওকে দেখেই ব্যস্ত। জল নিয়ে নিয়েছি।
এখানে থামিয়ে দাও। হ্যাঁ মাসি যাচ্ছে, কিন্তু টাটা করো আগে, টাটা করো, টাটা।
টাটা টাটা করে দাও সোনা, টাটা করো,
বলে আবার দেখা হবে, tata,
tata, bye bye.
তো বন্ধুরা ফাইনালি বাড়ি পৌঁছে গেছি, আর এখন করব বেগুনি। বেসনটা আগে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো সন্ধ্যায় আজকে ভাইও তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, তো ভাবলাম চলো একটু তেলে ভাজাই করা যাক, মুড়ি দিয়ে খাওয়া হবে, বেশ ভালো লাগবে। আর মা বয়স হয়েছে, এখন একটু করতেও চায় না, এসব কিছু কিনেই খায়, তো ভাবলাম চলো বাড়িতে করেই ফেলি। তো বেগুনগুলো আমি ভালো করে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর বেশ সুন্দর আর দারুণ টেস্টি হয়েছিল বেগুনিগুলো। আর তো মা বলছে তো ভালোই করেছিস বেগুনিগুলো, খুব সুন্দর দেখতে হয়েছে। তো চলো আমার এদিকে বেগুনি সবগুলোই কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। না বন্ধুরা সবাইকেই দিয়ে দিয়েছি, আর ওদিকে মা।